Morning, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে হচ্ছে 2রা জানুয়ারি। তো কালকে সবাই কে কোথায় গেছো একটু জানা হোক,
এটা খাবে? হ্যাঁ।
সবাই জানাবে। আমি ঘরে বসে বসে এনজয় করেছি মায়ের সাথে। তো দেখো এই সবে উঠলাম, উঠে খালি ঘর ঝাঁট দিয়ে বাসন কাপড় বাইরে বের করে, আর এখন মুসরিগুলো তোলা হয়নি, বিছানাগুলো তোলা হয়নি, কেন মারি মায়েরা ওইখানে বসেছিল সেই জন্য।
না না।
আর তো এখন চা করেছি, দেখো চা ঢেলেছি। আর তোমাদেরকে বলেইছিলাম তোমার দাদাভাই দোকান সদা এনেছে, আর চা খাবার জিনিস আনেনি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি চা খাবার জিনিস এনেছে, দেখে নাও। এই দেখো হচ্ছে গুড ডে বিস্কুট, এটা হচ্ছে ড্রিম লাইট বিস্কুট, এটা দেখো চিড়ে ভাজা, এটা একটা নেরো, আর চানাচুর ছোটো প্যাকেট, চানাচুরটা বেশি খাই না বলে। আর দেখো প্যাটিস, আর দেখো মাহেরা নিয়েছে ঝুরি ভাজা। আর কিছু আছে? ও এতে একটা আছে, একটা কি বিস্কুট বা মেরিগোল্ড। দেখো তো সব দেখি। হ্যালো ফ্রেন্ড, এই দেখো এই সবে নিয়ে ধুয়ে এলাম। তো এখন কোনো কাজ হয়নি। দেখো গায়ে মাখায় এখন বডি লোশনটা শেষ হয়ে গেছে, সেই জন্য সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। সবে নিয়ে ধুয়ে এসেছি, নাহলে সাদা সাদা এই শীতে গা হাত তো ফাটে না, কিন্তু সাদা সাদা হয়ে যায় না ধোয়ার পরে। গা হাত পা কাউরই ফাটে না, মারিয়া, মাহেরা, আমার, তোমার দাদা ভাইয়ের কাউরই ফাটে না।
হ্যালো বন্ধুরা,
দেখো দুজন একে নামিয়ে দিয়েছি, মাহেরাকে কালকে নামাবো।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা,
আর দেখো মাথা ফাতা ছেড়ে দিয়েছি। আজকের দিনটা মারিয়ামকে ছুটি দিচ্ছি, কালকে থেকে একদম স্কুলে। কালকে থেকে স্কুলে না গেলেই ওকে মারবো।
তারা কাটো।
দেখি সরো। আজকে এসেছিলো স্কুলের দিদি নিতে, তবুও যায়নি, একদম যেতে চাইছে না। আজকের দিনটা ওকে বাদ দিয়েছি, কালকে থেকে যদি না গেছে ওকে মার হবে। বলো, হলে তো ছুটি, কদিন ছুটি খাবে? ছুটি করলে তো এরকম ভুলে যাবে সব জিনিসটা, সেই জন্য তো দেখতে হবে। দেখো মাথাটা কিরম ঝাঁকড়ি হয়ে রয়েছে, কালকেরই মাথা আঁচড়ানো, সকালবেলা নেই ধুয়ে আর মাথা ফাতা আঁচড়াইনি, সেই জন্য পুরো মাথাটা পুরো ঝাঁকড়ি হয়ে রয়েছে। তো চলো, হ্যাঁ মা ওপরে উঠবা? ওঠো। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি। এখন রান্নার কিছু জোগাড় নেই, কি জানি কি রান্না করবো। সবজিওয়ালা দাদাটাও আসেনি আজকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি কি রান্না করবে মানুষ এরকম হলে। দেখি তোমার দাদাভাইকে ফোন করে দেখি কি বলে। তো চলো পরে আসছি তোমাদের সামনে। তোমাদের সামনে এলাম, তোমাদেরকে বলছিলাম যে কি রান্না করব, রান্নার এখন জোগাড় নেই, সত্যিকারের রান্নার জোগাড় নেই। তো ডাল ভাত আর আলু ভাজা করব। আলুটা কুচি কুচি করে রেখেছি, ডালটা হয়ে গেলে কি ভাতটা হয়ে গেলে চাপিয়ে দেবো। ডালও হয়ে এসছে আর ভাতও হয়ে এসছে। আজকে অনেকটাই বেলা হয়ে গেল বসে বসে, 1:30 বেজে গেছে আমার, আজকে এখনও রান্না হয়নি। দেখো ভাতও হয়ে এসছে, দাও দেখাই তোমাদের। দেখো ভাত হচ্ছে, হয়ে এসছে, আর দেখো ডাল হচ্ছে তে। আর দেখো আলু কুচকুচি করে রেখেছি, এই আলুগুলো কাটবো না আর, এইটাই হয়ে যাবে, এগুলো আমি তুলে রেখে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আসছি পরে, তাড়াতাড়ি করে করে নিই। এখন সব কাজ আমার হয়েই গেছে। আলুগুলো তুলে রেখে দিই, আলুগুলো তুলে রেখে দিলে কাজ হয়ে যাবে। আর একটু পানি ফানি পড়ে আছে, ওই পানিটাকেও মুছে দিই। ঘর দোর তো সব মোছামুছি আছে। আর আমার মারিয়ামটা খালি বিস্কুটের ডাব্বাগুলোকে এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক করে দেয় শুধু। আমার মাহেরা রানি শুয়ে গেছে, সেই জন্য এত শান্তি শান্তি লাগছে। দেখো ও বাবারে, যা রোদ, বেরোনো যাচ্ছে না। তো চলো দেখতে থাকো, আবার আসছি পরে, সঙ্গে থাকো তো, সরি সঙ্গে থেকো। দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবারে গ্যাসটাকে অফ করে দেবো। এখন তোমাদের সামনে আসছি না, পরে আসবো, তোমাদের সামনে আমি পরে আসছি, ঠিক আছে? চলো তো দেখতে থাকো, সঙ্গে থাকো ততক্ষণ। ও বাবারে, হাত পুড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, মারিয়ামকে খাওয়াচ্ছি ডাল ভাত আলু ভাজা। আর দেখো মাহেরাও খাচ্ছে, বাবু হয়ে বসে আছে। ওহো মারিয়াম হাত সরাও, দেখো খাচ্ছে। খাচ্ছ মা? মাহেরা রানী খাচ্ছ? তুমি খাচ্ছ? একে আমাকে খাইয়ে দিতে হচ্ছে, আরও আমার ছোট নিজে একাই খাচ্ছে। দেখো আমি সোয়েটার পরে আছি, যেন আমাকে ঠান্ডা ঠান্ডা লাগছে, শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছে, সেই জন্য তোমার দাদা ভাইয়ের জ্যাকেটটা পরে নিয়েছি। আমি এখন খাইনি, তোমার দাদা ভাই এখন আসেনি, এলে খাবো। এখন বাজে 2টো বাজে, না সরি 2:20। চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে অনেক অনেকক্ষণ অনেকক্ষণ পরে এসেছি। যখন মারিয়ামদেরকে ভাত খাওয়াচ্ছিলাম তখন এসেছি, সে থেকে আর আসা হয়নি। তোমার দাদাভাই যখন এসেছে তখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যখন গেছে তখনও শেয়ার করা হয়নি, যখন চা খেয়েছে তখনও শেয়ার করা হয়নি। কেন আমার শরীরটা খুবই খারাপ খারাপ মনে হচ্ছে, জানি না তোমরা আমাকে দেখে বুঝতে পারছো কি না পারছো। দেখো আমার পুরো চোখে পানি ভর্তি হয়ে যাচ্ছে, খালি ঠান্ডা মনেই লেগেছে, সেই জন্য খালি পানি ভর্তি হয়ে যাচ্ছে চোখে, সেই জন্য আমি আসিনি তোমাদের সামনে, শরীরটা খুবই খারাপ ছিল বলে। এখন একটু ঠিক আছে। তাহলে কালকে মা এসছিলো বলে সব কাঁচের জিনিসগুলো বের করা হয়েছিল, ধুয়ে রাখা ছিল, ওইগুলোই গুছালাম। ওইগুলো গুছিয়ে গাছে যেগুলো বাসনগুলো ধুয়ে এনেছিলাম এখন ওইগুলো গুছিয়ে নিয়েছি। এখন শুধু বাকি দেখো কাপড় গুছোতে, দেখো কাপড় গুছোতে বাকি, যে কিন্তু মাহেরা শোবে বলছে, তো যাই ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি কাপড় চোপড় যা গুছোবার আছে গুছোবো। আর রাত্রিরে খালি এক মুঠো ভাত রান্না করব, ডাল আছে, আলু ভাজাটাও আছে। আর তোমার দাদাভাই আমাকে বললে থাক আর কিছু রান্না করতে হবে না, শুধু ভাতটাই রান্না করে নেবে, আর আমি কিছু নিয়ে চলে আসবো, রাতে খাওয়া হয়ে যাবে।
তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দেখো ডাল আছে আর আলু ভাজাটা আছে, আর অল্প কটা ভাত ছেড়েছিল মারিয়াম না তোমার দাদাভাই ছেড়েছিল, রাখা রয়েছে। ও বললো যে সন্ধ্যাবেলা খেয়ে নেবে। আর আমার শরীরটা এত খারাপ, এমনিতেও তো আমি সন্ধ্যাবেলা ভাত টাত খাই না, খুব কমের ভাগ খাই, খুব কমের ভাগ বলতে গেলে খুব কমের ভাগই, না খাওয়াটাই যাকে বলে সেইটাই। ওই যা চা পানি খেয়ে নিই ওইটাই খাওয়া হয়ে যায়। দেখো মারিয়াম মাহেরা রানী দুধ খাচ্ছে, আমার মারিয়াম দেখো খাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে কিছু বলবে না? বলো, বলো গুড ইভিনিং বলে দাও। বলবে না আজকে, বলবে না, আজ মুড নেই। চলো বাচ্চা তো, কখনো মুড থাকে কখনো মুড থাকে না। দেখো চোখটা জড়িয়ে যাচ্ছে যেন, আর পানি বেরিয়ে যাচ্ছে। তো চলো মাহেরাকে ঘুম পাড়িয়ে দিই আর মুসুরিগুলো খাটিয়ে নিই, তারপরে একবার পরে তোমাদের সামনে আসবো কাপড় চোপড় গুছিয়ে। নাহলে যদি না ভালো লাগে তাহলে গুছোবোও না, একচোটে সেই সকালবেলা গুছোবো। এখন আর ভালোই লাগছে না আমার, মনে হচ্ছে যদি একবার ঢুকে পড়ি তাহলে আর আমি বেরোবো না। তো চলো ওদেরকে ঘুম পাড়িয়ে দিই মাহেরাকে। কটা বাজে? 5:30 বাজে, এত তাড়াতাড়ি ঘুম পাড়াবো? থাক আর একটু খেলুক, ততক্ষণ দেখি কাপড়গুলো গুছিয়ে নিই। বেশি কাপড় নেই, একদম অল্প কটা কাপড় আছে। চলো ওইগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। 5:30 বাজে, আর 1 ঘন্টা যাক, কাপড় চোপড় গুছিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো পরে আসছি, সঙ্গে থাকো। হ্যাঁ গো, তোমাদেরকে বললাম অল্প কটা কাপড়, দেখো অনেকই কাপড় আছে, আমি বুঝতে পারিনি যে এত কাপড় আছে গুছাবার জন্য। তোমাদেরকে বললাম এখন 5:30 বাজে, কিন্তু না 6:10 হচ্ছে এখন। আমাদের ঘড়িটা তাহলে পিছিয়ে গেছে, বুঝতেই পারিনি। দেখো 5:35 হচ্ছে এখন, এতে বললাম 6:10 হচ্ছে, 6:10 হচ্ছে। তো যেকালে আমি কাপড়গুলো নিয়েই নিয়েছি, তাহলে আমি গুছিয়েই নিই, তারপরেই ওকে ঘুম পাড়াবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আসছি আবার পরে। গুছানো হয়ে গেছে, দেখো সব গুছানো হয়েছে, রাখা হয়ে গেছে আলমারিতে, দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। খালি এই লুঙ্গিটাকে গুছোইনি, এটাকে ধুতে হবে সেই জন্য। দেখো এই ছোলার বাদামটা খাবে বলছে। আচ্ছা এই তো নে, চুপ চুপ দিচ্ছি, ছিঁড়ে দেবো? আপাকে দিয়ে দেবো একটু, হ্যাঁ আপাকে দাও, আপাকে দাও।
তো চলো এবারে মাহেরাদেরকে ঘুম পাড়িয়ে দিই, যাই মুসরি ফুসরি খাটিয়ে দিই। এতে তো 6টা বাজে, এতে কটা বাজে তাহলে? 6:30, 6:36 হচ্ছে। তো চলো আধ ঘন্টা লাগলো কাপড় গুছাতে। তো চলো পরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, এই সবে উঠেছি, রান্না চাপাতে ভাতটা চাপাতে উঠেছি। এই দেখো চোখগুলো কী অবস্থা হয়ে রয়েছে, শরীরটা খারাপ আছে। তোমার দাদাভাই আসছে বলে ভাতটা চেপাই দাও, আমি চলে এসেছি। এখন বাজে 8টা, সরি দাও আমার ফোনে দেখি। হ্যাঁ 8টা বাজে, 8:10 হচ্ছে, আর এতে এখন 7:30, 8:10 হচ্ছে। যাই এবার ভাত ফাত চাপিয়ে দিই। 8:10 হচ্ছে, 25-এর মধ্যে রান্না হয়ে যাবে, ভাত হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখানেই ব্লগটা শেষ করছি। আজ তোমার দাদাভাইয়ের সাথে তোমাদের সাথে দেখা করানো হয়নি, আর ভালো লাগছে না, সেই জন্য মনে হচ্ছে যেন দেখো এইদিকে চোখটা ফুলে গেছে আর চোখে পানি ভর্তি, দেখতে পাচ্ছ? তো চলো এখানে আজকে ব্লগটা শেষ করছি। দেখি রাতের মধ্যে কেমন থাকি, আবার কালকে সারাদিনটা কেমন যায়। আজ সারাদিনটা তো মানে গান খারাপেতেই কাটিয়েছি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night. চলো কালকে আসছি তোমাদের সামনে।